তৃণমূলের মেগা সমাবেশ 21শে জুলাই, তৃণমূলের শহীদ সমাবেশ এবং আজকে Dharmatala য় সেই শহীদ সমাবেশের প্রস্তুতি খতিয়ে দেখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকের সুর বেঁধে দিলেন একেবারে, এবং যে সেখানে তিনি বললেন যে কিভাবে বামেরা ভোটাধিকার প্রয়োগ করতে দিত না এবং 33 বছর ধরে তারা এখানে প্রোগ্রাম করে আসছেন, এই অনুষ্ঠান করে আসছেন। অর্থাৎ এই 21শে জুলাই কি ও কেন তার তাৎপর্য ব্যাখ্যা করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের প্রশ্নের মুখে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন অবশ্যই আপনাদের সামনে রাখবো। 21শে জুলাই প্রস্তুতির ছবিও আপনাদেরকে সামনে তুলে ধরবো, আমাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন, কিন্তু তার আগে দেখাবো আজকে সমাবেশ স্থল খতিয়ে দেখতে এসে, প্রস্তুতি খতিয়ে দেখতে এসে কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিক্টোরিয়া হাউসের সামনে। দেখুন,
প্রায় 33 বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়। তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল, আর এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল। তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানে করি, এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে, অনেকে আপত্তি জানায়। তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে? আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়। কই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে, আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, দেখা উচিত। আর কথায় কথায় চোর ডাকাত বলা এসব কোনো মুখের ভাষা নেই। কত মানুষের উপর অত্যাচার, বাংলা ভাষীদের উপর অত্যাচার। আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে, কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে পুরে দিতে হবে।
যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে এই মুহূর্তে সমাবেশ স্থলের প্রস্তুতি কতটা সম্পূর্ণ, একেবারে শেষ মুহূর্তের ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপক ঘোষ। পাশাপাশি বিভিন্ন জেলা থেকে যে তৃণমূলের নেতা কর্মী সমর্থকরা তারা এসে পৌঁছেছেন, তাদের রাখার যে বন্দোবস্ত করা হয়েছে বিভিন্ন জায়গায়, সে গীতাঞ্জলি স্টেডিয়াম হোক, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র হোক, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধিরা। যাব তাদের কাছে, কিন্তু প্রথমেই দীপকের কাছে। দীপক, দেখো, অত্যন্ত উল্লেখযোগ্য 21শে জুলাইয়ের আগের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের প্রশ্নের মুখে যে তরজা চলছিল তার আগে একেবারে পরিষ্কার করে দিলেন যে 21শে জুলাই কি এবং কেন।
পাশাপাশি আরেকটা জিনিস করলেন তিনি, যেটা হচ্ছে দলের কর্মীদের উদ্দেশ্যে, প্রশাসনের উদ্দেশ্যে একটা বার্তা দিয়ে গেলেন যে আগামীকালের অনুষ্ঠান যেন শান্তিপূর্ণ হয়, দলের কর্মীরা যেন সহযোগিতা করে প্রশাসনের সঙ্গে। পাশাপাশি প্রশাসনকেও বললেন যে একটা কথা বলেছেন উনি, দেখবেন 3 কিলোমিটার আগে গাড়ি দাঁড় করিয়ে দেবেন না, প্রচুর জল কাদা হয়েছে, ব্রিগেডের মাঠে গাড়ি রাখতে অসুবিধে হবে। পুলিশকে কি করতে হবে, কর্মীদের কি করতে হবে সে ব্যাপারেও নির্দেশ দিলেন। একটা ছবি দেখিয়ে দিচ্ছে এই মুহূর্তে মদন মিত্র এসে ঢুকলেন এবং দলীয় কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা এখনও দেখতে পাচ্ছি তুঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুতি খতিয়ে দেখেছেন, তার যা নির্দেশ দেওয়ার নির্দেশ দিয়ে গেছেন প্রশাসনকে। দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তিনি বার্তা দিয়েছেন, দিয়ে কিছুক্ষণ আগে তিনি বেরিয়ে গেলেন। কিন্তু এখনও তৃণমূল কংগ্রেসের বহু সিনিয়র নেতা তারা এখানে রয়েছেন, তদারকি করছেন। তাদের মধ্যে অন্যতম এখানে ববি হাকিম দাঁড়িয়ে রয়েছেন এখনও। মদন মিত্রকে দেখলাম এইমাত্র ঢুকতে, মুখ্যমন্ত্রীর সঙ্গে অরূপ বিশ্বাস বেরিয়ে চলে গেলেন, আরও বেশ কিছু নেতা তার সঙ্গে বেরিয়ে গেলেন, বেশ কিছু নেতা এখনও রয়েছেন। এখনও পর্যন্ত কিন্তু বলতে পারো যে প্রস্তুতির কাজ সম্পূর্ণ হলেও এখনও পর্যন্ত দলীয় কর্মী সমর্থকরা মঞ্চ ঘিরে রয়েছেন। এখানে আগামীকালের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি শেষ মুহূর্তের যাতে কোনো খামতি না হয়, যাতে কোনো অসুবিধা না হয়, সে ব্যাপারটা দেখভাল করছে নেতারা দাঁড়িয়ে। সব মিলিয়ে বলতে পারো এই মুহূর্তে যেখানে জনসমাবেশ হবে সেখানে এখন উৎসাহ উদ্দীপনা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মদন মিত্র ঢুকছেন, তাকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের উৎসাহ, তার সঙ্গে সেলফি তোলার হিড়িক পড়েছে এখানে। ফলে সবটা মিলিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাওয়ার পরেও কিন্তু দলীয় কর্মী সমর্থকরা এখানে হাজারে হাজারে উপস্থিত রয়েছেন। এখনো এই মঞ্চ ঘিরে সেই সকালের যে উদ্দীপনাটা ছিল সেটা এখনো আমরা দেখতে পাচ্ছি।
সঙ্গে থাকো আমাদের দীপক।